সার্থককে নিয়ে স্রোত যেটা ফিল করে সেই একই চিন্তা ভাবনা যে সার্থকের মনেও স্রোতকে নিয়ে আছে, তারই আরও একবার প্রমাণ পেল স্রোত। হ্যাঁ বন্ধুরা, ভিডিওতে লাইক দিয়ে দেখতে থাকুন। সার্থকের বাবা সার্থকের পিসিমণিকে বলতে থাকে যে সার্থক কোথায় রে? তখন কথা বলা মাত্র সার্থকের পিসিমণি বলে ওঠে যে সার্থক তো ওর ঘরে। তখন কথা বলা মাত্র সার্থকের বাবা বলতে থাকে যে তুই বরঞ্চ স্রোতকে কোনো একটা কিছু বলে ওকে সার্থকের ঘরে পাঠা, তারপরে ওদের মধ্যে কিছুটা সময় ওরা একান্ত যদি একটু কথা বলে তাহলে হয়তো বা ওদের মতামতটা আমরা কিছুটা হলেও আন্দাজ করতে পারবো। তখন কথা বলা মাত্র স্রোতকে মিথ্যে কথা বলে সার্থকের পিসিমণি সার্থকের ঘরে পাঠিয়ে দেয়। ওদিকে সার্থক স্রোতকে দেখা মাত্র বলতে থাকে যে কী ব্যাপার তুমি এখানে? তখন স্রোত বলতে থাকে আসলে পিসিমণি এটা দিয়ে পাঠালো। তখন স্রোত বলতে থাকে যে আচ্ছা স্যার, আপনি যে নিচে দাঁড়িয়ে দাঁড়িয়ে এরকমগুলো বললেন যে আপনি এমন এমন পাত্রী চান আপনার জীবনসঙ্গী হিসেবে, কিছুটা না কেন জানি আমার মনে হলো যে একবারে অবিকল আমার সাথে মিলে যায়, আপনি কাকে মিন করেছেন? তখন এই কথা বলা মাত্র সার্থক বলতে থাকে কেন, তোমার কোনো রকম কোনো আপত্তি আছে যে যাকে আমি জীবনসঙ্গী হিসেবে চাই সেই মানুষটা যদি অবিকল তোমার মতন দেখতে হয়, বা ধরে নাও না যদি তুমিই হও? তখন এই কথা বলা মাত্র স্রোত অবাক দৃষ্টিতে সার্থকের দিকে তাকিয়ে থাকে আর বলতে থাকে যে আচ্ছা, আমি এই যে জিনিসটা ফিল করি স্যারকে নিয়ে সেই একই ফিলিংস কি স্যারের মনেও আছে? তখন সার্থক বলতে থাকে যে স্রোত, একবার শুধু মুখ ফুটে এই কথাটা বলো না যে তুমি আমাকে পছন্দ করো, তুমি আমাকে সহ্য করতে পারো, কারণ সবসময় তো তুমি আমার উপরে চড়ো চড়োই কথা বলো, কোনো সময় তো আমাদের মধ্যে ভালো কনভারসেশন হয়ইনি। ওদিকে সার্থক বলতে থাকে যে আচ্ছা স্রোত, একটা কথা বলবো, তুমি মাইন্ড করবে না তো? আজকে তুমি আমার স্টুডেন্ট হিসেবে নয়, তুমি আমার গেস্ট হিসেবে আমার বাড়িতে এসেছো, এখন যদি আমি তোমাকে তোমার থেকে কিছুটা সময় একান্তই তোমার সাথে কথা বলার জন্য চাই, তুমি কি আমাকে দেবে? তখন এই কথা বলা মাত্র স্রোত বলতে থাকে যে স্যার কেন দেবো না বলুন তো, কারণ আজকে তো আমাদের কোনো ক্লাস নেই, এখন আপনি যদি আমার সাথে একান্ত কিছুটা সময় কাটাতে চান তাহলে আপনি সেটা পারেন, আমার তাতে কোনো আপত্তি নেই, কিন্তু একটা কথা মাথায় রাখবেন, প্লিজ ঝগড়াঝাটি করবেন না। তখন এই কথা বলা মাত্র সার্থক বলতে থাকে না করবো না। তখন এই কথা বলা মাত্র সার্থক বলতে থাকে যে স্রোত, তোমাকে একটা কথা জিজ্ঞেস করবো, অন্য কিছু মনে করো না, তোমার লাইফে কি এমন কেউ আছে যাকে তুমি তোমার নিজের থেকেও ভালোবাসো বেশি? তখন এই কথা বলা মাত্র স্রোত বলতে থাকে আছে আমার রায় দিদিভাই। তখন এই কথা বলা মাত্র সার্থক বলতে থাকে যে না, আমি তার কথা বলিনি, আমি এমন একজন জীবনসঙ্গীর কথা বলছি যার সাথে তুমি গোটা জীবনটা অন্ধের মতন কাটিয়ে দিতে পারো। তখন এই কথা বলা মাত্র স্রোত বলতে থাকে যে এখনও কেউ আসেনি, কিন্তু হ্যাঁ যদি কখনো এরকম কোনো সুযোগ পাই যে এমন একজন মানুষকে আমি আমার জীবনসঙ্গী হিসেবে পাবো যে কিনা আমাকে বুঝবে, যে কিনা আমাকে আমার মতো করে অ্যাকসেপ্ট করবে, আমাকে সম্মান করবে, আমার ক্যারিয়ারটাকে গ্রো করার জন্য আমার পাশে ঢাল হয়ে দাঁড়াবে, তাহলে অফকোর্স আমি সেটেল হওয়ার কথা ভাববো স্যার। তখন কথা বলা মাত্র সার্থক বলতে থাকে যে আচ্ছা, যদি একই এরকম গুণগুলো তুমি যদি আমার মধ্যে পাও তাহলে কি তুমি কোনোদিন আমার হাতটা ধরার কথা একবার হলেও ভাববে? তখন কথা বলা মাত্র সার্থকের দিকে অবাক দৃষ্টিতে তাকিয়ে থাকে স্রোত আর বলতে থাকে যে স্যার আপনি কী বলছেন আমি কিছু বুঝতে পারছি না। ওদিকে সার্থক আর স্রোতের কাছাকাছি গিয়ে বলতে থাকে না আমি বললাম এমনও যদি কোনো দিন হয় যে না আমার তোমার ধরো বিয়ে হয়ে গেল, তখন তুমি কি করবে? তুমি কি আদৌ আমাকে মেনে নিতে পারবে নিজের স্বামী হিসেবে? একজন প্রফেসর হিসেবে আমি তোমাকে এই প্রশ্নটা করছি না, আমি একজন নর্মাল হিউম্যান বিং হিসেবে তোমাকে আমি প্রশ্নটা করছি, তুমি কি আদৌ আমার হাতটা ধরতে চাইবে, আমার সাথে গোটা জীবনটা কাটাতে চাইবে? কারণ তুমি তো খুব ভালো করে জানো যে আমি একটু খিটখিটে প্রজাতির। তখন এই কথা বলা মাত্র স্রোত বলতে থাকে স্যার আপনি খিটখিটে হতে পারেন, কিন্তু মনের দিক দিয়ে যে আপনি অনেক ভালো মানুষ সেটা আমি খুব ভালো করে জানি। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে ভুলো না।